কখনো কি লক্ষ্য করেছেন, একজন মেয়ে হঠাৎ চুপ করে গেছে? যে মেয়েটা একসময় সবাইকে প্রাণ খুলে হাসাত, আজ সে আর কিছু বলে না, শুধু চুপচাপ থাকে। না, সেটা তার সুখ নয়। তার এই নীরবতা কষ্টের এক গভীর ভাষা। সে অনেক কিছু বোঝাতে চেয়েছে, বারবার বলেছে সে ভালো নেই, কিন্তু কেউ শোনেনি। সবাই ব্যস্ত ছিল নিজেদের নিয়ে। একসময় সে হেরে যায় অন্য কারো কাছে, নিজের আবেগের কাছে, নিজের অসহ্য যন্ত্রণার কাছে। এই নীরবতাই তার আত্মার আর্তনাদ, যেটা কেবল বোঝে যে সত্যি বোঝার ক্ষমতা রাখে। মেয়েরা কাঁদে ঠিকই, কিন্তু সেই কান্নার মানে সবসময় বোঝা যায় না। সে হাসি মুখে ঘুরে বেড়ায়, কিন্তু ভিতরে ভিতরে সে যেন একটা মরুভূমি পেরোচ্ছে একা। তার চোখে জল আসে, কিন্তু কেউ প্রশ্ন করে না কেন, কারণ সবাই ধরে নেয় মেয়েরা তো এমনই, আবেগী হয়। কিন্তু সেই চোখের জলের পিছনে আছে অসংখ্য রাতের নীরব কান্না, হাজারটা মুহূর্তের না বলা কষ্ট। একটা সময় আসে যখন মেয়েটা নিজেকে গুটিয়ে ফেলে। সে আর আগের মতো ফোন ধরে না, আগের মতো কাউকে মেসেজ করে না। কেন? কারণ সে বুঝে যায় তার খোঁজ নেওয়ার মতো আর কেউ নেই। যাদের জন্য সে সব করেছিল, তারা আজ আর পাশে নেই। এই অপ্রয়োজনীয় অনুভূতিটা একজন মেয়েকে ধীরে ধীরে ভেতর থেকে ভেঙে দেয়। সবচেয়ে কষ্ট লাগে তখন, যখন যাকে ভালোবেসে সবকিছু দিয়েছিল, সেই মানুষটাই একদিন মুখ ফিরিয়ে বলে, তুমি বদলে গেছ। সে জানে না, এই বদলটা সে নিজের ইচ্ছায় আনেনি। এই বদল আসলে ছিল ভালোবাসা ধরে রাখার জন্য নিজের সঙ্গে করা একটা যুদ্ধ। সে নিজের স্বপ্ন, নিজের পছন্দ সব বিসর্জন দিয়েছে, তবুও কেউ তা দেখেনি, কেবল অভিযোগই পেয়েছে। মেয়েটা যখন হাসে, সবাই ভাবে সে নিশ্চয়ই সুখে আছে, কিন্তু কেউ বোঝে না তার হাসির পেছনে লুকিয়ে আছে হাজারটা কান্না। সে কান্না করে গভীর রাতে, যখন সবাই ঘুমিয়ে যায়, আর তখন একমাত্র অন্ধকারই তার বন্ধু হয়। একসময় এই অভিনয়টাই তার জীবন হয়ে ওঠে, যেন সে নিজেও ভুলে যায় সে আদৌ কষ্টে আছে কিনা। সবাই মেয়েটার সাজসজ্জা দেখে বলে কি সুন্দর, কিন্তু কেউ বোঝে না এই সাজটা তার আবেগের ঢাকনা। সে নিজের একাকিত্ব ঢাকতে সাজে, হাসে, যাতে কেউ তার কষ্ট না টের পায়। তার বাহ্যিক সৌন্দর্যের পেছনে লুকিয়ে থাকে একটা ভাঙা আত্মা, যা কেউ কখনো জানবেই না। একজন মেয়ে যখন ভেঙে পড়ে, তখনও সে নিজের জন্য কিছু চায় না। সে শুধু চায় যে মানুষটা তাকে কষ্ট দিয়েছে সে যেন ভালো থাকে। এটাই মেয়ের ভালোবাসার প্রকৃতি, আর এই ভালোবাসাই তার সবচেয়ে নির্মম কষ্ট। সে কাঁদে, তবুও চুপচাপ দোয়া করে তার প্রিয়জনের জন্য। আর মেয়েরা যখন কারো ওপর বিশ্বাস করে, তখন সেটা পুরো হৃদয় দিয়ে করে। কিন্তু সেই বিশ্বাস যখন ভেঙে যায়, সে শুধু সম্পর্ক হারায় না, সে নিজের ভেতরের একটা অংশকেও হারায়।
তার চোখে হতাশা নামে, তার কথা কমে যায়, হাসি ম্লান হয়ে যায়। আর তখন সে হয়ে ওঠে অভিজ্ঞতা দিয়ে গড়া একটা নতুন মানুষ, যে আর কখনো আগের মতো বিশ্বাস করতে পারে না। হয়তো আপনি নিজেই এইসব অনুভবের মধ্য দিয়ে গেছেন। এই কষ্টগুলো একা বয়ে বেড়ানো যায় না। তাই কেউ যদি বোঝে, শোনে, তাহলে সেই কান্নাটাও একদিন হালকা হয়ে যায়। আপনি যদি এসব অনুভূতির সঙ্গে একাত্মবোধ করেন, তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখে ফেলুন কোন লাইনটা আপনাকে সবচেয়ে বেশি ছুঁয়ে গেল। আর এই রকম বাস্তব আর হৃদয় ছোঁয়া কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোনোদিন আবার কেউ আপনাকেও চুপ দেখে বলবে না, তুমি বদলে গেছো, বরং বলবে, তুমি অনেক কিছু সহ্য করেছ, আমি বুঝতে পারি। ভালো থাকুন, কষ্ট ভাগ করে নিন, কারণ যাদের মনে অনুভব থাকে, তারাই সবচেয়ে সুন্দর মানুষ।